আমাদের ধর্ম সংস্কৃতিকে বোঝা, মহাপুরুষের কথা অনুযায়ী চলা, এর দ্বারাই আমাদের জীবনে শান্তি সমৃদ্ধি আসবে, এর দ্বারা আমাদের দেশ রক্ষা পাবে, ধর্ম রক্ষা পাবে। নাহলে সারা বিশ্বে দেখুন কিরকম যুদ্ধ চলছে, মারকাট চলছে, একে অন্যকে শেষ করে দিচ্ছে। আমার ধর্মে আসতে হবে, আমার পার্টিতে আসতে হবে, আমার ঝান্ডার তলায় আসতে হবে, নাহলে তুমি বাঁচতে পারবে না। তলোয়ার দিয়ে কাটো, বন্দুকে গুলি করো, নাহলে বম দিয়ে মেরে দাও। যুদ্ধ হাজার হাজার লক্ষ লক্ষ লোক করছে একই দেশে। bangladesh এ কি হচ্ছে মার্কাট? সিরিয়া বলে একটা দেশ আছে, ছোট্ট মুসলমানদের দেশ, ষাট সত্তর লক্ষ লোক দেশ ছেড়ে পালিয়েছে ভয়ে, নিজের মধ্যে মারপিট, বাইরের লোক কিছু করে না। এক দেড় লক্ষ লোককে হত্যা করা হয়েছে একই দেশে, কেবল মুসলিমরা থাকে ওখানে, অন্য কেউ নেই। কিসের ঝগড়া? কেউ কাউকে সহ্য করতে পারছে না। আর আমরা এখন এই ভারতবর্ষে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে আছি, অন্য দেশের লোকেরাও এসছে, সবাইকে নিয়ে আমরা এক জায়গায় আছি। কারণ শ্রী ঠাকুরের মতো যারা মহাপুরুষ এসেছেন তারা বুঝিয়েছেন, সোনার মানুষ ভাই সবার উপরে, মানুষ সত্য তাহার উপরে নাই। মানুষ সবার শ্রেষ্ঠ, মানুষকে মানুষের মতো সবাইকে নিয়ে বাঁচতে হবে। মানুষ সবাইকে রক্ষাও করতে পারে, মানুষ সবাইকে ধ্বংসও করতে পারে। আজ প্রকৃতির উপর এত অত্যাচার হচ্ছে, এত পলিউশন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে। দেখুন ডিসেম্বর মাস শেষ হয়ে গেল, শীতই পড়েনি, সবাই সাধারণ জামা কাপড় এসছে, নাহলে তো এতক্ষণে চাদর গায়ে দিতে হতো। আমরা ছোটবেলায় মনে আছে কালী পূজায় যাত্রা দেখতাম গ্রামের দিকে, দুর্গা পূজায় চাদর গায়ে দিয়ে যেতাম গ্রামে। আর এখন না চাদর না মাফলার। আমি বাজারে বাজারে ঘুরছিলাম কদিন ধরে আমাদের পার্টির মেম্বারশিপে, দাদা গরমের কাপড় কোথায়? বলে শীতই নাই, তার গরমের কাপড় বিক্রি বাটাই হচ্ছে না। কেন? বৃষ্টি হলো নভেম্বর মাস অব্দি, ধান কাটতে দেরি হয়ে গেল, এবারে আমাদের আলু লাগাতে দেরি হয়ে গেল, সবজি লাগাতে দেরি হয়ে গেল, বলে সবজির দাম বেড়ে গেছে। কখন বৃষ্টি হবে, কখন রোদ হবে, কখন শীত হবে, সব উল্টো পাল্টা হয়ে গেছে। মানুষের জীবনে যেমন উল্টো পাল্টা, খাওয়া পড়া ঘুমানো স্নান করার কোনো সময় নেই, সম্পর্কই শেষ হয়ে যাচ্ছে। এই যে প্রকৃতির মধ্যে বিসঙ্গতি, এটা মানুষের জীবনের দ্বারা আমাদের ধর্ম সংস্কৃতিকে বোঝা, মহাপুরুষের কথা অনুযায়ী চলা, এর দ্বারাই আমাদের জীবনে শান্তি সমৃদ্ধি আসবে, এর দ্বারা আমাদের দেশ রক্ষা পাবে, ধর্ম রক্ষা পাবে। নাহলে সারা বিশ্বে দেখুন কিরকম যুদ্ধ চলছে, মারকাট চলছে, একে অন্যকে শেষ করে দিচ্ছে। আমার ধর্মে আসতে হবে, আমার পার্টিতে আসতে হবে, আমার ঝান্ডার তলায় আসতে হবে, নাহলে তুমি বাঁচতে পারবে না। তলোয়ার দিয়ে কাটো, বন্দুকে গুলি করো, নাহলে বম দিয়ে মেরে দাও। যুদ্ধ হাজার হাজার লক্ষ লক্ষ লোক করছে একই দেশে। bangladesh এ কি হচ্ছে মার্কাট? সিরিয়া বলে একটা দেশ আছে, ছোট্ট মুসলমানদের দেশ, ষাট সত্তর লক্ষ লোক দেশ ছেড়ে পালিয়েছে ভয়ে, নিজের মধ্যে মারপিট, বাইরের লোক কিছু করে না। এক দেড় লক্ষ লোককে হত্যা করা হয়েছে একই দেশে, কেবল মুসলিমরা থাকে ওখানে, অন্য কেউ নেই। কিসের ঝগড়া? কেউ কাউকে সহ্য করতে পারছে না। আর আমরা এখন এই ভারতবর্ষে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে আছি, অন্য দেশের লোকেরাও এসছে, সবাইকে নিয়ে আমরা এক জায়গায় আছি। কারণ শ্রী ঠাকুরের মতো যারা মহাপুরুষ এসেছেন তারা বুঝিয়েছেন, সোনার মানুষ ভাই সবার উপরে, মানুষ সত্য তাহার উপরে নাই। মানুষ সবার শ্রেষ্ঠ, মানুষকে মানুষের মতো সবাইকে নিয়ে বাঁচতে হবে।
মানুষ সবাইকে রক্ষাও করতে পারে, মানুষ সবাইকে ধ্বংসও করতে পারে। আজ প্রকৃতির উপর এত অত্যাচার হচ্ছে, এত পলিউশন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে। দেখুন, ডিসেম্বর মাস শেষ হয়ে গেল, শীতই পড়েনি, সবাই সাধারণ জামা কাপড় এসছে, নাহলে তো এতক্ষণে চাদর গায়ে দিতে হতো। আমরা ছোটবেলায় মনে আছে কালী পূজায় যাত্রা দেখতাম গ্রামের দিকে, দুর্গা পূজায় চাদর গায়ে দিয়ে যেতাম গ্রামে। আর এখন না চাদর না মাফলার। আমি বাজারে বাজারে ঘুরছিলাম কদিন ধরে আমাদের পার্টির মেম্বারশিপে, দাদা গরমের কাপড় কোথায়? বলে শীতই নাই, তার গরমের কাপড় বিক্রি বাটাই হচ্ছে না। কেন? বৃষ্টি হলো নভেম্বর মাস অব্দি, ধান কাটতে দেরি হয়ে গেল, এবারে আমাদের আলু লাগাতে দেরি হয়ে গেল, সবজি লাগাতে দেরি হয়ে গেল, বলে সবজির দাম বেড়ে গেছে। কখন বৃষ্টি হবে, কখন রোদ হবে, কখন শীত হবে, সব উল্টো পাল্টা হয়ে গেছে। মানুষের জীবনে যেমন উল্টো পাল্টা, খাওয়া পড়া ঘুমানো স্নান করার কোনো সময় নেই, সম্পর্কই শেষ হয়ে যাচ্ছে। এই যে প্রকৃতির মধ্যে বিসঙ্গতি, এটা মানুষের জীবনের দ্বারা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।